তো আমার দিনী নরসর মুজাহিদ ভাইয়ারা, আমি পুলিশকারী মাওলানা মহিবুল্লাহ বলছি। ডিউটি শেষ করে এই পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আসলে আমার দিনী ভাইদেরকে, একঝাঁক কোরআনের সৈনিকদেরকে দেখে আমি আর বসে থাকতে পারলাম না। যেহেতু আমিও কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। আর তাদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত লড়াই করবে যতক্ষণ না ফিতনার অবসান হয়, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর তাদের বিরুদ্ধে লড়াই করো বিআমওয়ালিকুম, তোমাদের মান দিয়ে, মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমাদের জান দিয়া, ওয়া আলসিনাতিকুম, এবং তোমাদের তাও যদি না পারো তাহলে তোমাদের মুখে মুখ দিয়ে, অর্থাৎ মুখের জবান দিয়া। নারায়ে তাকবীর স্লোগান হচ্ছে বাতিলের আতঙ্ক।
আল্লাহু আকবার।